আগামী দুই বিশ্বকাপের আয়োজক হিসেবে সৌদি আরব বিশ্ব ফুটবলে নতুন এক অধ্যায়ের সূচনা করতে যাচ্ছে। ফুটবল ভক্তদের জন্য দেশটি একটি নতুন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। বিশ্বকাপ চলাকালীন সৌদি আরবের কোথাও মদ বিক্রি করা হবে না, এমনকি হোটেলেও নয়। দেশটির কঠোর ইসলামী আইন ও সংস্কৃতির প্রতি সম্মান জানিয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন ইংল্যান্ডে নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত প্রিন্স খালিদ বিন বান্দার আল সৌদ। বিশ্বকাপের মতো বড় আসরে সাধারণত বিভিন্ন দেশ থেকে হাজারো ফুটবল ভক্ত সমবেত হয় এবং অনেকে উৎসবের অংশ হিসেবে মদ্যপান করেন। তবে সৌদি আরব স্পষ্ট করে দিয়েছে, দুই বিশ্বকাপে কোনোভাবে অ্যালকোহল অনুমোদন দেওয়া হবে না। প্রিন্স খালিদ বলেছেন, এই মুহূর্তে অ্যালকোহল নিষিদ্ধ, তবে মদ ছাড়া অনেকভাবে আনন্দ করা যায়। এটি মোটেও প্রয়োজনীয় কিছু নয়। যারা পান করতে চান তারা দেশ ছাড়ার পর সেটা করতে পারেন। সৌদি আরবের এই সিদ্ধান্ত ফুটবল প্রেমীদের জন্য একটি নতুন অভিজ্ঞতা বয়ে আনবে। দেশটির সংস্কৃতি অনুযায়ী অ্যালকোহল নিষিদ্ধ এবং এই নিয়ম বিশ্বকাপের সময়ও বহাল থাকবে। আয়োজক দেশ হিসেবে সৌদি আরব আশা করছে বিশ্বব্যাপী ফুটবল ভক্তরা তাদের এই সাংস্কৃতিক সিদ্ধান্তকে সম্মান জানাবে। বিশ্বকাপ আয়োজনের মাধ্যমে সৌদি আরব চায় বিশ্বকে স্বাগত জানাতে, তবে নিজেদের সংস্কৃতি ও মূল্যবোধের সঙ্গে আপোষ করতে নারাজ তারা। সৌদি রাষ্ট্রদূত বলেন, প্রত্যেক দেশে নিজস্ব সংস্কৃতি আছে এবং আমরা আমাদের সংস্কৃতি অটুট রেখেই সবাইকে স্বাগত জানাতে চাই। আমাদের সংস্কৃতিকে পরিবর্তন করার জন্য আমরা কাউকে সন্তুষ্ট করার চেষ্টা করব না। বিশ্বকাপ ফুটবল বরাবরই ভিন্ন সংস্কৃতির মানুষের মিলন মেলা, যেখানে বিভিন্ন জাতিগোষ্ঠী একত্রিত হয়। সৌদি আরব এই দৃষ্টিভঙ্গিকে সমর্থন করলেও তারা চায় অতিথিরা তাদের নিয়ম ও সংস্কৃতিকে সম্মান জানিয়ে এই আসরে অংশগ্রহণ করুক। ওদিকে একটি বিতর্কিত প্রশ্নের মুখোমুখি হয়ে সৌদি রাষ্ট্রদূত নিশ্চিত করেছেন, সমকামী দর্শকেরাও সেখানে নিরাপদে বিশ্বকাপ উপভোগ করতে পারবেন। তিনি বলেছেন, সৌদিতে আমরা সবাইকে স্বাগত জানাই। এটা শুধু সৌদির বিশ্বকাপ নয়, এটি একটি বৈশ্বিক আসর। বৃহত্তর দৃষ্টিকোণ থেকে আমরা সবাইকে বরণ করে নেব যারা আসতে চান। সৌদি আরবের আইন ও সামাজিক প্রেক্ষাপট বিভিন্ন দিক থেকে পশ্চিমা দেশের চেয়ে আলাদা। তবে বিশ্বকাপ আয়োজনের মাধ্যমে দেশটি বৈশ্বিক পর্যায়ে নিজেদের আরও উন্মুক্ত করার চেষ্টা করছে।